আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা দশ সেকেন্ডের ভিডিও দেখে ইনকাম করবেন। তো এটা করার জন্য আপনাদেরকে শুরুতে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে নিয়ে আসার পর গাইজ আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন, ওকে, অথবা স্টার্ট আর্নিং, এই দুইটা থেকে একটাতে ক্লিক করলে হবে। আমি স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনার কন্টিনিউ উইথ গুগল অথবা সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো একটি জিমেল চয়েস করে নেবেন আপনার মতো, নিজের মতো করে। কারণ আমি এটা নিয়ে নিলাম, ওকে। নিয়ে নেওয়ার পর আপনার এখান থেকে অ্যাকাউন্ট হয়ে যাবে। অলমোস্ট অ্যাকাউন্ট ডান হয়ে গেছে আমাদের। তো এখন কাজটা কি, কাজটা কীভাবে করবেন? কাজটা করার জন্য আপনাদের মিডলে যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। মাঝখানে যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিও দেখতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এভাবে ভিডিও দেখতে পারবেন। তো গাইস আমি কপিরাইটের জন্য ভিডিও দেখা না, এভাবে আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখতে পারবেন আপনারা এভাবে। এখান থেকে আপনাদের আর্নিং হবে। আর আপনারা একটা একটা ভিডিও দেখতে অনেক সময় চলে যাবে, প্রায় পাঁচশো ভিডিও দেখতে পারবেন ডেইলি। তো পাঁচশো ভিডিও দেখার জন্য তো আপনাদের অনেক এ চলে যাবে, অনেক সময় চলে যাবে। তো একটা একটা করে দেখা তো সম্ভব না। এই জন্য এখানে একটা সলিউশন আছে আপনাদের, আপনারা ওইটার জন্য এখানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসার পর এখানে এখানে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ম্যাক্রোডয়েট নামের একটা অপশন আছে, ম্যাক্রোডয়েট অ্যাপস। এখানে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। যদিও আমার এটা অলরেডি ইনস্টল আছে, তো আপনারা আপনারা করে নেবেন। করে নেওয়ার পর আপনারা নেক্সট স্টেপ হবে হচ্ছে আপনাদের এটা ডাউনলোড করা, এই ম্যাক্রোটা ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করে আপনারা ম্যাক্রোটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন প্লাস বাটন একটা আছে, একটা প্লাস বাটন আছে ডান পাশে নিচে। তো এখানে আপনি ইনপুট করে দিবেন। যদিও আমার এটা এখানে এ করা আছে, আগে থেকে ইনপুট করা আছে, তো আপনারা ইনপুট করে নেবেন। ইনপুট করে নেওয়ার পর আপনাদের একটা অ্যাড আসবে অথবা আপনাদের সেটিংয়ে নিয়ে যাবে আপনাদের ফোনের। আমি দেখাই দিই আপনাদেরকে। এখান থেকে সিকিউরিটি, এখান থেকে আপনাদের অ্যাক্সেসিবিলিটিতে নিয়ে যাবে। এবার আপনাদেরকে কিন্তু ডাইরেক্ট নিয়ে যাবে, বুঝছেন? আমি আমার তো আগে থেকে করা সেট করা, এই জন্য আমি আপনাদেরকে ম্যানুয়ালি দেখাই দিতেছি, আপনাদেরকে অটোমেটিকই নিয়ে যাবে ওইখানে। তো নিয়ে যাওয়ার পর আপনারা এখানে ম্যাক্রোডয়েটের এখানে এগুলো অন করে দিবেন। আমার দেখেন অন আছে, এগুলো অফ থাকলে এগুলো অন করে দিবেন। করে দেওয়ার পর আপনারা ব্যাকে আবার ম্যাক্রোডয়েটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আবার আপনি ফ্ল্যাশ বাটনে ক্লিক করার পরে আপনার ম্যাক্রোটা এ হয়ে যাবে, আপনার ম্যাক্রোটা ইনপুট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি হোমে হোম বাটনে যাবেন।
ম্যাক্রোটা এটার হোম বাটনে যাবেন। যদি কেউ না বুঝেন গাইস, অবশ্যই ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি মাঝে মধ্যে লাইভে আসবো অথবা আমার ইনবক্স করলে আপনাদেরকে আমি সব কিছু ইনশাল্লাহ বুঝিয়ে দিব। আরও সামনে আরও ভালো ভালো ইনকামের সাইট নিয়ে আসবো ইনশাল্লাহ, ওইগুলো থেকেও আপনারা ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আচ্ছা গাইস, এরপর আপনারা এখানে হোম বাটনে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন, এটা অন করে দিবেন। এখানে ক্লিক করে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই যে দেখেন কুইক রান, কুইক রান এটা তো আমার এখানে উপরে, আপনাদের এখানে এখানে বা কোথাও থাকবো, এখান থেকে আপনারা উপরে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন, কুইক রানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তো আমার ম্যাক্রোগুলো ইম্পোর্ট করা আছে, আপনাদেরকে ইম্পোর্ট করতে হবে হচ্ছে ফ্ল্যাশ বাটনে ক্লিক করে এখানে আপনাদের ম্যাক্রোটা দেখতে পারবেন, এখান থেকে আপনারা ইম্পোর্ট করে দিবেন। ওকে, ইম্পোর্ট করে দেওয়ার পর আপনারা এরপরে আপনি শুধু জাস্ট ওপেন করার পর এখানে যে ম্যাক্রোটা দেখেন চলে আসছে, এটা হচ্ছে ওই ওয়েবসাইটের ম্যাক্রো। আর বিভিন্ন আরও ওয়েবসাইট আছে সেম টু সেম, এগুলো নিয়ে আপনারা যদি বলেন আমি আরও ভিডিও নিয়ে আসবো। এখন সবগুলোর কাজই সেম, সবগুলোতে কাজ করলে আপনারা প্রায় দু এক ডলার তো অনায়াসে ইনকাম করতে পারবেন প্রতিদিন ইনশাল্লাহ, কোনো কষ্ট ছাড়াই। শুধু ভিডিও দেখবেন, দশ সেকেন্ডের ভিডিও দেখা কোনো কষ্ট না ভাই, এর থেকে সহজ আর্নিং আমার মনে হয় না অনলাইনে আছে। হ্যাঁ, তো চলেন এরপর হচ্ছে আপনারা এখানে এটাতে ক্লিক করবেন, ম্যাক্রোটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর এখানে অটোমেটিক ভিডিও দেখবে। দেখেন আমি কিন্তু কিছুই করতেছি না, আমি কিন্তু কিছুই করতেছি না গাইস, অটোমেটিক ভিডিও দেখতেছে। সো এভাবে অটোমেটিক ভিডিও দেখতে থাকবে। তো আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে আমি ডিসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা লিঙ্কে জয়েন করে ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কে জয়েন করে আমাদের চ্যানেলে আসবেন। লিঙ্ক থেকে আমাদের চ্যানেলে আমি ডিসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তো ওইখান থেকে আপনারা ফার্স্ট অফ অল আমার চ্যানেলে আসবেন। তো চ্যানেলে আসার পর আপনি এখান থেকে কাজ যদি না বুঝেন গাইস, জাস্ট আমার ইনবক্স করবেন অথবা কমেন্ট বক্সে লিখবেন আপনার কী সমস্যা, তো ইনশাল্লাহ আমি ইনস্ট্যান্ট আপনার সমাধান করার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা হয়, আমি তো আছি, আমার ইনবক্স করবেন। আর মাঝে মধ্যে লাইভে আসবো ইনশাল্লাহ, লাইভে আপনাদের সাথে কথা হবে। ওই সময় আপনাদের কোনো সমস্যা হলে আপনারা আপনারা আমাকে জানালে আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। ওকে গাইস, তো আরও ভবিষ্যতে আরও ভালো ভালো ওয়েবসাইট নিয়ে আসবো ইনশাল্লাহ, ভালো ভালো আর্নিংয়ের এ নিয়ে আসবো। তো আপনারা আশা করি সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো আরও ভালো ভালো ওয়েবসাইট নিয়ে আসবো, ওই সময় দেখবেন আপনাদেরকে ভালো একটা ইনকাম হবে। এখন কিন্তু অনলাইনে ভাই অনেকের ইনকাম নাই বুঝছেন, কিন্তু আমার জানা মতে আমার অনেক ওয়েবসাইট জানা আছে, ওখান থেকে আমি নিয়মিত ইনকাম করতেছি। তো আপনাদেরকেও ইনশাল্লাহ ইনকাম করিয়ে দেবো।